যে আপনাদেরকে কেউ পাঠাইছে না নিজের থেকে আসছেন?
আপনাদের কেউ পাঠাইছে না নিজে থেকে আসছে?
না, একদম লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। জি।
বলেন।
কি বলে ওরা?
ওই যে বিলাই আর সিংহ মেও মেও করে ডাকে।
মেউ মেউ করে ডাকলে হবে না, বিলাই আর সিংহ আপনার ঘরের ভিতরে নি না ঘরের বাহিরে?
হুম।
দেখেন তো, ঘরের ঘরের ভিতরে।
হুম, ঘরের ভিতরে, বাইরে থেকে আসছে এগুলা।
আচ্ছা, ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা হিন্দু না মুসলিম না খ্রিস্টান নাকি বৌদ্ধ?
আপনারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান না বৌদ্ধ? হিন্দু বলে।
ওনারা বলতেছে যে তারা হিন্দু।
হিন্দু।
আচ্ছা, ওনাদেরকে বলেন যে আপনাদেরকে কেউ পাঠাইছে না নিজের থেকে আসছে?
আপনাদের কেউ পাঠাইছে না নিজে থেকে আসছে? কে পাঠাইছে?
পাঠাইছে। জিজ্ঞাসা করেন তো যে কয় বছর হয়েছে পাঠানোর?
কয় বছর হয়েছে আপনাদের আপনাদের কাছে আসছে? কয় বছর হয়েছে? অনেক বছর হয়েছে,
অনেক বছর। কয় বছর?
পনেরো বছর।
পনেরো বছর হয়েছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে কে পাঠাইছে তোমাদেরকে?
কে পাঠাইছে? কে পাঠাইছে?
একটু যে পাঠাইছে তার ছবি এটা একটু দেখাই দিন।
বলে না।
বলে না। ওনাদেরকে বলেন যে কি কাজ দিয়ে পাঠাইছে তোমাদেরকে, কি কাজ দিয়ে পাঠাইছে?
কি কাজ দিয়ে পাঠাইছে? কি কাজ দিয়ে? ও, ক্ষতি করার জন্য।
আচ্ছা, তারা কি কি ক্ষতি করছে এই পর্যন্ত তাদেরকে জিজ্ঞাসা করেন তো যে তোমরা কি কি ক্ষতি করছো আমার এই পর্যন্ত, আমার কি কি ক্ষতি করছো?
কি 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 ক্ষতি করছো তোমরা? কি কি? শরীর ভালো রাখে না,
হুম, আর
আমার সুন্দর থাকতে দেয় না,
আর
আমার মানে আমার আমার কিছু হোক এটা চায় না, ভালো এগুলাই বলতেছে বিলাইগুলো।
এগুলো বলতেছে।
হ্যাঁ,
হুম, আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করেন যে তোমাদেরকে চালানোর মাধ্যমে পাঠাইছে না তাবিজের মাধ্যমে পাঠাইছে?
তোমাদের কি চালানের মাধ্যমে পাঠাইছে না তাবিজের মাধ্যমে পাঠাইছে?
তাবিজ।
তাবিজ। ওনাদেরকে বলেন তো কয়টা তাবিজ আছে?
কয়টা তাবিজ? কয়টা? সাতটা।
সাতটা তাবিজ।
হুম।
আচ্ছা, বাসায় কোনো তাবিজ আছে নি? ওনাদেরকে জিজ্ঞাসা করেন তো বলে।
বাসায়, বাসায় তাবিজ আছে? না।
তো কোন কোন তাবিজগুলা কোন জায়গায়?
তাবিজ কোন জায়গায়? তাবিজগুলা কই? খাটে।
আপনার খাটে, মানে বিছনায় রাখছে।
হুম। হুম।
কয়টা জিজ্ঞাসা করেন তো?
কয়টা? কয়টা? পাঁচটা।
পাঁচটা। আর আরো দুইটা কই?
আর দুইটা কই? আর দুইটা বিছনায়।
আরো আরো দুইটা বিছনায়, আর দুই পাঁচটা খাটের মধ্যে,
হুম। পাঁচটা খাটে, আবার পরে বলছে দুইটা বিছনায়।
দুইটা বিছনায়।
বিলাইগুলো অনেক দুষ্ট।
আচ্ছা, দুষ্ট।
হুম।
আচ্ছা, ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা কতজন কতজন মোট আছেন? মোট কতজন আছেন?
পাঁচজন।
পাঁচজনই।
পাঁচটা আসছে।
পাঁচটা।
লাস্টে কালো বিলাই গেছে।
হুম, আচ্ছা, ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা মোট কয়জন আমাকে ডিস্টার্ব করতেছেন?
মোট কয়জন আপনারা? মোট কয়জন? পাঁচজনই।
হুম, ওনাদেরকে জিজ্ঞাসা করেন তো যে তোমরা কোনো বান টান মারছো নি আমার উপর বা কোনো জাদু করছো নি?
তোমরা কোনো বান মারছো, কোনো জাদু করছো আমারে? না, ওরা ওইখানেই থাকে।
ওরা ওইখানে থাকে। আচ্ছা, ওনাদের ওনারা চালানি জিন, তাবিজের মাধ্যমে চালান করা হইছে। ওনাদেরকে জিজ্ঞাসা করো তো যে হুজুর বলতেছে তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
তোমরা মরতে চাও না বাঁচতে চাও? হুজুর বলে। মরতে চাও না বাঁচতে চাও?
খয়েরি সাদা বিলাইটা বেশি দুষ্ট।
দুষ্ট, দুষ্টামি করুক, অসুবিধা নাই, দুষ্টামি শেষ হয়ে যাব।
হুম।
ওনাদেরকে জিজ্ঞাসা কর যে হুজুর জিজ্ঞাসা করতেছে তোমরা মরতে চাও না বাঁচতে চাও সেটা বলো।
তোমরা মরতে চাও না বাঁচতে চাও সেটা বলো। বাঁচতে চাও।
বাঁচতে চাই। তে বাঁচতে হলে তোমরা জীবনের তরে চলে যেতে হবে।
হুম, বাঁচতে হলে চলে যেতে হবে তো। হুম, যাবে।
যাবে, আচ্ছা ঠিক আছে। তাইলে ওনাদেরকে বলো যে হুজুর তোমাদেরকে এই শর্তে তোমাদেরকে ছাড়বে, তোমরা বলো যে কে করছে, নাম বলো, কে করাইছে, কে করাইছে এটা, এই তাবিজ করাইয়া তোমাদেরকে পাঠাইছে, কে পাঠাইছে সেটার নাম বলো। এই শর্তে ছাড়বে, না হয় ছাড়বে না।
নাম বলো, কে করছে? নাম বলো। নীলা, আমার বড় ভাইয়ের বউ।
নীলা, আচ্ছা ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এখন যদি আমরা ওই তাবিজগুলা ধ্বংস করে দেই তাহলে তোমরা সবাই চলে যাবা?
হুম।
চলে যাবে তারা। আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসা করো যে হুজুর বলতেছে তোমরা কি মুসলিম হতে চাও?
তোমরা কি মুসলিম হতে চাও? হুজুর আটকে রাখেন, আটকে রাখেন।
হুম, আচ্ছা,
কালো বিলাইটা অনেক দুষ্ট।
কালো বিলেটা অনেক দুষ্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম। উনি এই বোনটা হচ্ছে ওনারা ধর্মীয়ভাবে খ্রিস্টান ধর্মের, ওনাদের বাড়ি ঢাকা ফার্ম গেট, তারপরে কিতা মণিপুরি পাড়া।
মণিপুরি পাড়া।
ওনারা ঢাকার থেকে আসছে আমার ওইখানে। উনি ওনার কোনো বাচ্চা কাচ্চা নাই, ওনার শরীরে অনেক সমস্যা, ওনার স্বামীরও সমস্যা। তো ওনার যে আলামতগুলা এগুলা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এটা চালানি জিনের সমস্যা। ওনাদেরকে বলছি, ওনারা আজকে আজকে আসছে, আমি বসাইছি ওনার ঘরের ভিতরে বাহিরে ওই বিলাই এই সেই বক্কর চক্কর দেখতেছে, ওইগুলারে আমি খাঁচার ভিতরে বন্দি করলাম। বন্দি করে ওনার ওনাদের থেকে আমি জবানবন্দিগুলা নিচ্ছি রোগীর মাধ্যমে। পনেরো বৎসর আগে পাঠানো হয়েছে এই জিনগুলাকে তাবিজের মাধ্যমে, সাতটা তাবিজ করা হয়েছে। জিনগুলা হিন্দু এবং প্রচুর পরিমাণ ওনাকে কষ্ট দেয়, সমস্যা করে ওনার শরীরে, বুকে, আর কি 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 করে আপনার
আমার এই যে এগুলা চাইপা ধরে রাখে।
চাইপা ধরে রাখে।
হ্যাঁ, তাই মনে হয় যে খামচাইয়া ভিতরে ধরে রাখে, আমি শ্বাস নিতে পারি না, আমি খাইতে পারি না, আমি ওয়াশরুমে যেতে পারি না।
হ্যাঁ,
আমার টয়লেট হয় না, মাথা ব্যথা করে, আর ঘুমাইলে শুধু অন্ধকার হিবিজিবি হিবিজিবি, আমাকে ঘুমাইতে দেয় না।
টয়লেট হয় না, হুম, ঘুমাইতে দেয় না। আপনি ডাক্তার দেখাইছেন না?
অনেক ডাক্তার দেখাইছি, টাকা পয়সা খরচ করছি, আমার ডাক্তার বলছে কোনো রোগ নাই।
কোনো রোগ নাই, ডাক্তার বলছে কোনো রোগ নাই।
হুম।
অনেকে আমাদের ভিডিওতে বলে যে আপনারা এগুলা আন্দাজেই চিকিৎসা করেন, এই রোগীগুলা ডাক্তার দেখানো দরকার। আরে ভাই, ডাক্তার দেখাইতে দেখাইতে মানুষ শেষ হয়ে আমাদের কাছে আসে। আপনি বোঝার চেষ্টা করিয়েন, যিনি বলেন যে ডাক্তার দেখানি দরকার, যে ডাক্তার দেখাইতে দেখাইতে ওনারা যখন চিকিৎসায় আর কোনো সাড়া পায় না তখন না আমাদের কাছে আসে। তো যাই হোক, এখন এই জিনগুলা আসলে দুষ্ট জিন, খুব দুষ্ট জিন। ওদেরকে আমি এখন হত্যা করব, ওদেরকে হত্যা করব।
হুম। হুম।
ওনাদেরকে বলো যে হুজুর তোমাদেরকে মেরে ফেলবে, তোমরা মরার জন্য প্রস্তুতি নাও,
হুজুর তোমাদের মেরে ফেলবে, যাও মরার জন্য প্রস্তুতি নাও।
মরার জন্য প্রস্তুতি নাও। হুকমে পাঁচশোটার গলার মধ্যে চলে গেছে,
হুম।
পাঁচটা তরবারি পাঁচটার গলার মধ্যে গেছে।
হুম।
আপনি জোরে বলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার,
বিসমি বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন মাথা আলাদা হয়ে গেছে পাঁচটার।
হুম।
হ্যাঁ, থুতু দেন ওদের উপর, আগুন ধরিয়ে দিচ্ছি। আগুন ধরছে, খাঁচার ভিতরে আগুন ধরছে।
খাঁচার ভিতরে।
আলহামদুলিল্লাহ। জ্বলিয়ে পুড়িয়ে যখন সারখার হয়ে যাবে তখন আমাকে বলবেন।
হয়েছে,
জ্বলিয়ে পুড়িয়ে সারখার হয়ে গেছে,
ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উড়ে।
আগুন ধরছে, ধোঁয়া উড়ে। আচ্ছা, ওইখানে হুজুররা আসবে, পাগড়ি পড়া, পাঞ্জাবি পড়া, তরবারি হাত নিয়ে। মোয়াক্কেলগণ আপনারা যেখানে থাকেন মুহূর্তের ভিতরে আল্লাহর হুকমে এই রোগীর চোখের সামনে এক হাজার দুইজন জালালি মোয়াক্কেল তরবারি সহ নুরানি মোয়াক্কেল চলে আসেন। ইয়া আল্লাহ, দেখেন তো এখানে হুজুররা চলে আসছে,
হুম, অনেকগুলা।
অনেকগুলা হুজুর চলে আসছে। হুজুরদেরকে সালাম দেন আপনি আমাদের পক্ষ থেকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
বলছে সামনের জন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ বলছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর এই রুগীর উপরে যে জিনগুলাকে কাতল করা হয়েছে, তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দেখেন তো আর কোনো জিন আসেনি ওনার রুমের ভিতরে, ঘরের ভিতরে আছে?
আরেকজন আছে, আরেকজন আছে।
হ্যাঁ হুজুরদেরকে বলেন, হুজুর এটারে ধরেন, দইরা এটারেও কাতল করেন,
হুজুর ধরেন,
এটা জবাই করেন, জবাই করে জ্বালিয়ে দেন।
কি আসলো রে?
হুজুর জবাই করেন, জবাই করে জ্বালায় দেন।
কি আসলো? আরেকটা পাওয়া আছে।
হুম
দিছে।
হুম
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হইছে।
হুজুর দেখেন তো কতটা তাবিজ আছে?
তাবিজ নাই।
তাবিজ নাই।
হুম,
এই খাটের মধ্যে, বিছনার মধ্যে,
বিছনার মধ্যে জ্বালাই ফেলছে।
খাটের মধ্যে জ্বালাই ফেলছে। আচ্ছা হুজুর ওদের শালিগুলা সব বাইরে বাইর করেন, ঘর থেকে বাইরে বাইর করিয়া কোথাও মাটিতে গেড়ে দেন
হুম হুম
শালিগুলা। আচ্ছা
বিলাই, তারপর ওই যে আরেকজন, আর ওই যে তাবিজের।
সব সব শালি বাইর করতেছে, বাইর করে দূরে কোথাও মাটিতে গেড়ে দিতে বলেন হুজুর।
হুম হুজুর বের করা দূরে মাটির মধ্যে গেড়ে দেন, কোথাও নিয়ে যান।
শূন্য শূন্য হয়।
সোনালি একটা কৌটার মধ্যে ভরছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম
হুজুর ওনার ঘরের ভিতরে আর কোনো কিছু আসেনি দেখেন তো,
হুজুর দেখেন তো ঘরের মধ্যে কিছু আছে কিনা। না করতেছে, না করতেছে,
কোনো চালা চালান আসেনি দেখেন? কিচ্ছু নাই। আচ্ছা হুজুর আপনারা একটু ওনার কাজ শেষ নিয়ে এটা কোন আমাকে জানান।
মাথা দিয়ে হ্যাঁ করছে।
হ্যাঁ বলছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর আপনারা একটু ইউকে যাইতে হইব, যুক্তরাজ্য, যুক্তরাজ্য লন্ডন, সবাই আল্লাহর হুকমে একটু লন্ডনে যান, ইউকে, যুক্তরাজ্য।
গেছে? না যাক, গেছে, আলহামদুলিল্লাহ।
গেছে।
হুজুর ঠিকানা হচ্ছে চাটা Chatham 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 Rochester Street, Chatham Rochester Street, একশো চৌরাশি নম্বর দরজা, Rochester Street, Chatham Rochester Street, একশো চৌরাশি নম্বর দরজা।
গেছে।
গেছে, আলহামদুলিল্লাহ। হুজুর ওইখানে আমাদের একটা রুগী আছে, জৈনা বেগম, বয়স ষোলো বছরই মেয়ে, জৈনা বেগম, পিতা পারভেজ মিয়া, মার নাম রূপ রূপা হুসনারা বেগম। জৈনা বেগম বয়স ষোলো বৎসর, পিতা পারভেজ মিয়া, মার নাম রূপা হুসনারা বেগম। জৈনা বেগম বয়স ষোলো, পিতা পারভেজ মিয়া, মার নাম রূপা হুসনারা বেগম।
হুম।
জৈনা বেগম বয়স ষোলো, পিতা পারভেজ মিয়া, মার নাম রূপা হুসনারা বেগম।
মেয়েটা।
মেয়েটারে পাইছে? আচ্ছা হুজুর, এই মেয়ে হচ্ছে মা বাবার কথা শুনে না, একটা ছেলের সাথে সম্পর্ক, শুক্রবার আসলে বান্ধবীদের বাড়িতে বাসায় চলে যায়, মা বাবার কথা শুনে না, বিলকুল শুনে না। দেখেন তো ওর উপরে কি আছে?
কিছু নাই, কিন্তু মেয়েটা দুষ্ট।
কিছু নাই, কোনো খারাপ দুষ্ট জিন, কোনো চালান?
না, হুজুর মেয়েটার গালের মধ্যে একটু থাপড় দিছে, যে কথা শুনো না কেন।
একটা ছেলের সাথে সম্পর্ক রাখে এবং শুক্রবার আসলে বান্ধবীদের বাসায় চলে যায়,
হুম। ছেলে ছেলেকে ভালো লাগে।
ছেলেকে ভালো লাগে।
হুম।
হুজুরদেরকে বলেন যে ওইটা আলাদা করতে, বলেন ওইটা ওইটার থেকে আলাদা করেন, ওই ছেলের থেকে আলাদা করেন
হুজুর ওই ছেলে থেকে আলাদা করেন
মেয়েটাকে।
মেয়েটাকে। হুজুর বুঝাইতেছে, আদর করতেছে মেয়েটাকে। ভালো।
আদর করতেছে, মা বাবার কথা শুনে না, এই তার বন্ধুত্ব কিছু মেয়েদের সাথে আছে, শুক্রবার আসলেই তাদের ওই মেয়েদের বাড়িতে চলে যায়। কামায়া ইবা
বুঝাইতেছে।
বিস্টোরিয়া, বিনিসা, এই নি।
বুঝাইতেছে বুঝাইতেছে।
ওই বান্ধবীদের বাড়িতে শুক্রবার আসলেই চলে যায়। বান্ধবীদের বাড়িতে যাইতো না, মা বাবার কথা শুনতো, মা বাবা ওরে নিয়ে দেশে আসতো, সেটা ইচ্ছা করছে।
টিকিট করা সামনের মাসে আসবে দেশে, কিন্তু আসতে চায় না।
মা বাবার কথা শুনবে।
টিকিট করবে, টিকিট করা সামনের মাসে দেশে আসবে, কিন্তু সে আসতে চাচ্ছে না।
আসবে।
আসবে,
কথা শুনবে।
কথা শুনবে। ওর মা বাবা চাচ্ছে এই সম্পর্ক সম্পর্ক ছাড়ার জন্য, কারণ ওই ছেলের সাথে সে সম্পর্ক কইরা সে ওইখানে থাকতে চায়, কিন্তু মা বাবার সাথে দেশে আসতে চায় না।
আসবে, মা বাবার কথা শুনবে। এটার মানে হচ্ছে ওই ছেলেকে ছাড়বে।
ওই ছেলেরে ছাড়বে।
হুম, মা বাবার কথা শুনবে।
আচ্ছা, ওই যে বান্ধবীদের বাসায় চলে যায় বৃহস্পতিবার শুক্রবার, সে বান্ধবীদের বাসায় চলে যায়, মা বাবার কথা শুনে না, মানুষের বাসায় গিয়ে থাকে। এটা কি বন্ধ হবে?
বন্ধ হবে। বলে যে মা বাবার কথা শুনবো, এটাই সব বন্ধ। এটাই সব বন্ধ।
এটাই হবে।
মা বাবার কথা শোনা মানে সব বন্ধ বলতেছে।
ওকে, ইনশাআল্লাহ। হুজুরদেরকে বিদায় দেন। আসসালামু আলাইকুম হুজুর, আপনারা চলে যান।
আসসালামু আলাইকুম হুজুর।
চোখ খোলেন দেখি।
এখন সমস্যাটা কি কমছে না কমছে নাকি এখন?
এখন দেখেন তো শরীরের অবস্থা কি,
কামাই গেছি।
ঘামাই গেছেন? এদিকে তাকান, কি দেখছেন ঘরের ভিতরে?
ওই যে
ওইগুলা দেখছেন। হুজুররা কাজ করছে, এটাও দেখছেন।
হুম, সাদা দাড়ি,
সাদা দাড়ি, পাঞ্জাবি পরা।
পাঞ্জাবি পরা, টুপি পরা,
আচ্ছা, হাতে কিছু কোনো কিছু তাক আসিল? তরবারিটা
তলোয়ার ছিল সাদা রূপার মতো।
তরবারি ছিল সাদা।
হুম হুম।
আচ্ছা, আপনি এর আগে কোনো কবিরাজ দেখাইছিলেন?
না, পা ঝিনঝিন করে।
কোনো পা ঝিনঝিন করে বসছেন যে অনেক টাইম?
হুম, অনেকক্ষণ এই জন্য।
হুম, আচ্ছা,
এখন কেমন লাগে? আগ থেকে পরিবর্তন লাগে কিছু?
দুই দিন পরে হয়তো বুঝতে পারবো আমি আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে হবে। আমরা তো এখনো মেডিসিন প্রয়োগ করি নাই, জাস্ট কাজটা করছি।
হ্যাঁ, দুই দিন পরে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা। হুজুর বলছে আর কিছু নাই।